উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয়ই আগস্ট জাপানের মানুষদের সকালটা শুরু হয়েছিল সাধারণ দিনের মতোই। কর্মীরা কাজে যাচ্ছিল, বাচ্চারা স্কুলের পথে হাঁটছিল। এরই মধ্যে জাপানের রাডার সিস্টেম হিরোশিমা শহরে অ্যালার্ম বাজাতে শুরু করে। চারপাশে সতর্ক সংকেত ছড়িয়ে পড়ল। কিন্তু জাপানের মানুষদের এটা একটা সাধারণ ব্যাপার মনে হয়েছিল, কারণ এমন অ্যালার্ম তারা প্রায়ই শুনত। সেই সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল। শত্রুপক্ষের হামলার আশঙ্কা থাকলে এভাবে সতর্ক করা হতো। এরপর সকাল আটটার দিকে আকাশে দেখা যায় আমেরিকার বোমারু বিমান বোয়িং বি টোয়েন্টি নাইন। এই বিমানটি তখনকার সময়ের সবচেয়ে শক্তিশালী বোমারু বিমান ছিল। এর কিছুক্ষণ পর আটটা পনেরো মিনিটে সেই বিমানের নিচ থেকে একটা অচেনা বস্তু ধীরে ধীরে নিচে নামতে দেখা যায়। কিন্তু কেউ কল্পনাও করতে পারেনি সেটাই ছিল মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র, একটি পারমাণবিক বোমা। কয়েক সেকেন্ডের মধ্যেই হিরোশিমা শহর পরিণত হলো আগুনের গোলায়। বিল্ডিং, গাছপালা, পশু পাখি সবকিছু মুহূর্তের মধ্যেই বাষ্পে পরিণত হয়। এক ঝলকের মধ্যে প্রায় আশি হাজার মানুষ পুড়ে ছাই হয়ে যায়। এই ভয়াবহ ঘটনা দেখার পর আপনার মনে এখন প্রশ্ন জাগতেই পারে, কেন যুক্তরাষ্ট্র এমন অকল্পনীয় ধ্বংস ডেকে আনলো? কি এমন কারণ ছিল যে এক নিমিষেই দুটি শহর মাটির সাথে মিশিয়ে দেওয়া হলো? চলুন তাহলে জানার চেষ্টা করি সেই মর্মান্তিক আর হৃদয় বিদারক ইতিহাস। ঘটনার সূত্রপাত হয় উনিশশো একচল্লিশ সালে, যখন আমেরিকা চেষ্টা করছিল চীনকে জাপানের আগ্রাসন থেকে রক্ষা করতে। আমেরিকার উদ্দেশ্য ছিল স্পষ্ট, জাপানকে শাস্তি দেওয়া, যাতে এশিয়ার দেশগুলো স্বাধীন থাকতে পারে এবং জাপানের নিয়ন্ত্রণে না আসে। কিন্তু এই সংঘাতের মূল শিকড় আরও পুরনো। উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। পৃথিবী তখন দুই শক্তিতে বিভক্ত ছিল। একদিকে ছিল অক্ষশক্তি, জার্মানি, ইতালি ও জাপান, আর অন্যদিকে ছিল মিত্র শক্তি, ফ্রান্স, ব্রিটেন ও সোভিয়েত ইউনিয়ন। তখন পর্যন্ত আমেরিকা সরাসরি যুদ্ধে অংশ নেয়নি, কিন্তু অর্থনৈতিকভাবে প্রভাব বিস্তার করছিল। দুই পক্ষকেই অস্ত্র, তেল ও সরঞ্জাম সরবরাহ করত, যার ফলে যুদ্ধ আরও দীর্ঘস্থায়ী হচ্ছিল। অষ্টাদশ শতাব্দী থেকেই জাপানের মধ্যে দেখা গিয়েছিল সাম্রাজ্যবাদী মনোভাব। তারা চেয়েছিল ব্রিটেন বা ফ্রান্সের মতো অন্য দেশ দখল করে নিজেদের শক্তি বিস্তার করতে। তাদের লক্ষ্য ছিল পরিষ্কার, চীন, কোরিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া এবং পার্শ্ববর্তী অঞ্চলগুলো দখল করে একটি বিশাল জাপানি সাম্রাজ্য গড়ে তোলা। জাপানের সামরিক শক্তি ছিল উন্নত, প্রযুক্তিতেও তারা অনেক এগিয়ে ছিল। কিন্তু সমস্যা ছিল একটাই, নিজ দেশে তেল, কয়লা ও খনিজ সম্পদের ঘাটতি। তাদের আশি পার্সেন্ট তেল আসতো আমেরিকা থেকে। অন্যদিকে আমেরিকার লক্ষ্য ছিল চীন ও অন্যান্য এশীয় দেশের বাজার নিজেদের নিয়ন্ত্রণে রাখা, আর জাপান সেই দেশগুলোই দখল করতে চাইছিল। চীনে প্রচুর পরিমাণে কয়লা, লোহা ও অন্যান্য খনিজ সম্পদ ছিল, যা জাপানের যুদ্ধ চালাতে অত্যন্ত দরকারি। উনিশশো সাঁইত্রিশ সালে জাপান দখল করে নেয় চীনের রাজধানী ন্যানজিং। তারপর শুরু হয় এক বিভীষিকাময় অধ্যায়। ছয় সপ্তাহ ধরে চলে গণহত্যা, লুটপাট ও নারীদের উপর নির্মম নির্যাতন। শিশু থেকে বৃদ্ধ কেউই রক্ষা পায়নি। এই ঘটনাকে ইতিহাসে বলা হয় নানকিন গণহত্যা বা নানকিন গণধর্ষণ। এভাবেই জাপান ধীরে ধীরে চীনের ভূখণ্ড ও সম্পদের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। আমেরিকা প্রথমে সরাসরি কোনো পদক্ষেপ নেয়নি, তারা কেবল পরিস্থিতি পর্যবেক্ষণ করছিল। কিন্তু পরবর্তীতে জাপান জার্মানির সাথে হাত মেলায়, যা আমেরিকার জন্য ছিল বড় সতর্ক সংকেত, কারণ জার্মানি তখন আমেরিকার শত্রু ছিল। তাই জাপান ও জার্মানির এই একজোট আমেরিকাকে আতঙ্কিত করে তোলে। উনিশশো চল্লিশ সালে জাপান ফ্রান্সকে পরাজিত করে ফিলিপাইন, মালয়, ইন্দোনেশিয়া সহ একাধিক অঞ্চল দখল করে নেয়, যার কারণে ওই অঞ্চলে আমেরিকার ব্যবসা প্রায় বন্ধ হয়ে যায় এবং আমেরিকা বুঝতে পারে জাপান যদি এভাবে এগোতে থাকে তাহলে একদিন সরাসরি আমেরিকাকেও আক্রমণ করতে পারে। আর সেজন্যই আমেরিকা একে একে জাপানের উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে, বিশেষ করে তেল ও কয়লা রপ্তানি বন্ধ করে দেয়। আর এখান থেকে শুরু হয় আমেরিকার সাথে জাপানের বৈষম্য ভিত্তিক উত্তেজনা। জাপান হঠাৎই বুঝতে পারে যুদ্ধ চালিয়ে যেতে হলে যত দ্রুত সম্ভব তেল ও খনিজ সম্পদ জোগাড় করতে হবে। সেজন্যই তাদের দৃষ্টি পড়ে দক্ষিণ পূর্ব এশিয়ার দিকে, কারণ দক্ষিণ পূর্ব এশিয়ায় তেল, রবার ও অন্যান্য সম্পদের ভান্ডার ছিল। কিন্তু এই অঞ্চল দখল করা জাপানের জন্য চ্যালেঞ্জের বিষয় ছিল, কারণ দক্ষিণ পূর্ব এশিয়া তখন ফ্রান্সের দখলে ছিল, আর ফ্রান্স ছিল আমেরিকার মিত্র দেশ। দক্ষিণ পূর্ব এশিয়া দখল করতে গেলে আমেরিকা জাপানে আক্রমণ করতে পারে। জাপান যে পথেই হাঁটুক তাদের পথের কাঁটা একটাই, আমেরিকা। দক্ষিণ পূর্ব এশিয়ার পথে দাঁড়িয়েছিল আমেরিকার প্যাসিফিক নৌবহর। জাপানের জানতে বাকি নেই দক্ষিণ পূর্ব এশিয়া দখল করতে গেলে আমেরিকা যদি বাধা দেয় তাহলে প্রশান্ত মহাসাগরের নৌবহর থেকেই আক্রমণ করতে হবে। তাই জাপান সিদ্ধান্ত নেয় প্রথমে আমেরিকার নৌবহরকে এক ঝটকায় অচল করে দিতে হবে। Pearl Harbor ছিল আমেরিকার সবচেয়ে বড় নৌঘাঁটি, আর সেজন্যই তাদের নজর যায় পার্ল হারবারের দিকে। এরপর এক বছর ধরে জাপান গোপনে প্রস্তুতি নেয়, বিমান বাহিনীর প্রশিক্ষণ বাড়ায় এবং আকাশপথে আকস্মিক হামলার কৌশল অনুশীলন করে। তাদের ধারণা ছিল একটি শক্তিশালী ও হঠাৎ আক্রমণে আমেরিকার মনোবল ভেঙে পড়বে এবং আমেরিকা শান্তি চুক্তিতে বাধ্য হবে। কিন্তু Pearl Harbor ছিল জাপান থেকে প্রায় তিন হাজার কিলোমিটার দূরে। আমেরিকা কখনো ভাবেনি জাপান এত দূর থেকে এসে আক্রমণ করে আবার ফিরেও যাবে, কারণ সেই সময়ের যুদ্ধ বিমানগুলো এতটা শক্তিশালী ছিল না। তবুও জাপান পরিকল্পনা বাস্তবায়ন করে। ছয়টি বিমানবাহী জাহাজে প্রায় তিনশোটি যুদ্ধ বিমান লোড করে প্রশান্ত মহাসাগর পেরিয়ে তারা পার্ল হারবারের মাত্র তিনশো কিলোমিটার দূরে অবস্থান নেয়, আর সেখান থেকেই পার্ল হারবারে আক্রমণ করে। উনিশশো একচল্লিশ সালের সাতই ডিসেম্বর দিনটা ছিল রবিবার, আমেরিকার সাপ্তাহিক ছুটির দিন। জাপান ভালোভাবেই জানতো সেদিন নৌবাহিনীর অনেক সদস্য অবসর কাটাবে, অতএব আক্রমণ করলে প্রতিরোধ তত দ্রুত আসবে না। এরপর আমেরিকান কিছু সেনা হঠাৎ লক্ষ্য করে প্রায় দুশোটি জাপানি যুদ্ধবিমান পার্ল হারবারের দিকে এগিয়ে আসতেছে। ততক্ষণে সাইরেন বেজে ওঠে, সৈন্যরা আতঙ্কিত হয়ে পড়ে। কিছু বুঝে ওঠার আগেই বিস্ফোরণে আকাশ কেঁপে ওঠে। একে একে ডুবে যায় আমেরিকার যুদ্ধজাহাজ, ধ্বংস হয় ফাইটার জেট, আর সৈন্যরা প্রাণ বাঁচাতে পালাতে থাকে। মাত্র এক ঘন্টার মধ্যেই দু হাজার চারশো তিন জন আমেরিকান সৈন্য এবং বেসামরিক মানুষ নিহত হয়, হাজারেরও বেশি মানুষ আহত হয়। Pearl Harbor আগুনে জ্বলতে থাকে আর পুরো বিশ্ব হতভম্ব হয়ে যায়। জাপানের উদ্দেশ্য ছিল স্পষ্ট, প্রশান্ত মহাসাগরে আমেরিকার নৌশক্তিকে ধ্বংস করে নিজেদের চাহিদা পূরণ করা। কিন্তু এই আক্রমণ উল্টো আমেরিকার মনোবল জাগিয়ে তোলে। পরের দিন আট ডিসেম্বর উনিশশো একচল্লিশ আমেরিকা আনুষ্ঠানিকভাবে জাপানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এই মুহূর্ত থেকেই যুক্তরাষ্ট্র প্রবেশ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধে, আর এখান থেকেই শুরু হয় এক অগ্নিঝরা অধ্যায়। আমেরিকা ও জাপান মুখোমুখি লড়াইয়ে জড়িয়ে পড়ে। যুদ্ধ ছড়িয়ে পড়ে প্রশান্ত মহাসাগরের দ্বীপগুলোতে। আমেরিকা ধীরে ধীরে একের পর এক এই দ্বীপগুলো দখল করতে থাকে। উনিশশো পঁয়তাল্লিশ সালে এসে তারা জাপানের মূল ভূখণ্ডের একদম কাছাকাছি পৌঁছে যায়। তবুও জাপান আত্মসমর্পণ করতে রাজি ছিল না। তারা বুশিডো নামে এক সামরিক নীতিতে বিশ্বাস করত। এই নীতি অনুযায়ী মৃত্যু হলো সম্মানজনক আর আত্মসমর্পণ লজ্জার বিষয়। জাপান এতটাই খারাপ ছিল যে যুদ্ধ বিমানে বোমা লোড করে আমেরিকান সৈন্যদের ক্যাম্পে বিমান ক্রাশ করিয়ে আত্মহত্যা করত। আমেরিকা যখন জাপানের ছোট্ট একটি দ্বীপ দখল করে, তখন জাপানি সৈনিকরা এমনভাবে লড়াই করে যে আমেরিকাকে ভিন্নভাবে ভাবতে বাধ্য করে। জাপানিরা মরার আগ পর্যন্ত যুদ্ধ চালিয়ে যেত। এতে আমেরিকা ভয় পেয়ে যায়। তারা ভেবে বসে, যদি ছোট্ট দ্বীপে এরকম প্রতিরোধ হয়, মূল ভূখণ্ডের পরিস্থিতি কেমন হবে। এই মানসিকতা থেকেই আমেরিকা নেয় এক ভয়াবহ সিদ্ধান্ত, পারমাণবিক বোমার ব্যবহার। উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় আগস্ট জাপানের হিরোশিমা শহর পারমাণবিক বোমা বিস্ফোরণে কেঁপে ওঠে। পুরো শহর এক ঝলকের মধ্যেই ধ্বংস হয়ে যায়। এক মুহূর্তের মধ্যে প্রায় আশি হাজার মানুষ মৃত্যুবরণ করে। তবুও জাপান তখনও আত্মসমর্পণ করেননি। তারা ভেবেছিল এটি হয়তো একটি বড় মাপের বোমা, কিন্তু পরমাণু বোমা নয়। আরো সময় পেলে জাপান যুদ্ধ চালিয়ে যাবে। কিন্তু আমেরিকার বার্তা ছিল পরিষ্কার, জাপান যদি কোনো শর্ত ছাড়া আত্মসমর্পণ না করে তাহলে আরো বড় আঘাতের মুখে পড়বে। আর জাপান আত্মসমর্পণের কোনো কথাই শোনে না। তাই আমেরিকা বাধ্য হয়ে উনিশশো পঁয়তাল্লিশ সালের নয় আগস্ট সকাল এগারোটা দু মিনিটে নাগাসাকির উপর বোমা নিক্ষেপ করে। তখন জাপানের সম্রাট হিরোহিতো বুঝে যায় আর কোনো উপায় নেই, দেশটা একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে। অবশেষে উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট জাপানের সম্রাট হিরোহিতো রেডিও বার্তায় ঘোষণা দেন জাপান আত্মসমর্পণ করেছে। আর এখান থেকেই শেষ হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের রক্তাক্ত অধ্যায়। যুদ্ধ শেষ হলেও তেজস্ক্রিয়তার প্রভাব ভয়াবহ ছিল। হাজার হাজার মানুষ পরবর্তী কয়েক বছরের মধ্যেই মারা যায়। রেডিয়েশন জনিত রোগ, ক্যান্সার, রক্তরোগ এবং বিকলাঙ্গ শিশুর জন্ম হয় হাজারে হাজার। হিরোশিমা ও নাগাসাকি আজও সেই ক্ষতের সাক্ষী। দ্বিতীয় বিশ্বযুদ্ধ আমাদের দেখায় মানুষের জ্ঞানের শিকড় কখনো কখনো ধ্বংসের অস্ত্র হয়ে উঠতে পারে। একটি বোমা, একটি সিদ্ধান্ত লাখো প্রাণ কেড়ে নিতে পারে, শহরকে পরিণত করতে পারে ছাইয়ে। তবুও হিরোশিমা আর নাগাসাকি আজও বেঁচে আছে শান্তির প্রতীক হয়ে। তারা আমাদের শেখায় যুদ্ধ নয়, মানবতার জয় হোক, প্রতিশোধ নয়, শান্তি হোক পৃথিবীর পরবর্তী ইতিহাস।